অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ডাকা ডিএম অফিস অভিযান ঘিরে উত্তেজনা বাঁকুড়ায়। WBJEE পরীক্ষার ফলাফল প্রকাশ ও কলেজে দ্রুত ভর্তি প্রক্রিয়া শুরু করার দাবিতে বৃহস্পতিবার ABVP কর্মীরা বাঁকুড়া জেলা শাসকের দপ্তরে অভিযানে সামিল হন। কিন্তু জেলা শাসকের অফিস চত্বরে ঢোকার মুখেই পুলিশ তাদের বাধা দেয়। অভিযোগ, মিছিল আটকাতে গিয়ে পুলিশের সাথে তুমুল ধস্তাধস্তি হয়। পুলিশ ৮ জন আন্দোলনকারীকে আটক করে থানায় নিয়ে যায়। আন্দোলনকারীদের অভিযোগ, শিক্ষার্থীদের ন্যায্য দাবি না শুনে সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আন্দোলন দমন করতে চাইছে। পুলিশের এই ভূমিকার তীব্র নিন্দা জানিয়েছে ABVP। উল্লেখ্য, WBJEE পরীক্ষার ফলাফল প্রকাশ ও ভর্তি প্রক্রিয়া নিয়ে ইতিমধ্যেই জট তৈরি হয়েছে। এদিনের ঘটনায় ছাত্রছাত্রীদের মধ্যে ক্ষোভ আরও বাড়ল।
আজকে বাঁকুড়া শহরে ভারতীয় জনতা পার্টির স্টুডেন্ট উইং অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ঘেরাও কর্মসূচি ছিল, সেখানে বাঁকুড়া পুলিশ তথা পশ্চিমবঙ্গ পুলিশ যে সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হয়েছে তার উদাহরণ সম্পূর্ণ বাঁকুড়াবাসী এবং পশ্চিমবঙ্গবাসী দেখল। আমি বাঁকুড়া পুলিশ তথা পশ্চিমবঙ্গ পুলিশকে দাবি জানাবো যে আপনারা যখন চাকরিটা পেয়েছিলেন তখন তো কোনো তৃণমূলের বা মমতা ব্যানার্জির দয়ায় পাননি। আপনারা যে চাকরিটা পেয়েছেন সম্পূর্ণ নিজস্ব যোগ্যতায় পেয়েছেন। কেন আপনারা তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হয়ে গেছেন? একটা গণতান্ত্রিক স্বাধীন দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে যে কেউ আন্দোলন করতে পারে, যে কেউ যে কোনো জায়গায় ডেপুটেশন দিতে পারে, সেটা আমাদের অধিকারের মধ্যে পড়ে। এবং এই অধিকারের স্বার্থে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির স্টুডেন্ট উইং অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আগেও লড়েছে এবং ভবিষ্যতেও লড়ে যাবে। এই ধরনের ঘটনা যদি পুলিশ ভবিষ্যতে ঘটায় তাহলে আমরা কিন্তু সরাসরি কোর্টের দ্বারস্থ হতে বাধ্য হব এবং এই ঘটনার জন্যও যাব। যে পুলিশ এখানে এই ঘটনা ঘটিয়েছে প্রত্যেকের ভিডিও ফুটেজ আছে, আমরা কিন্তু কোর্ট পর্যন্ত যাব, এটা কিন্তু এত সহজে আমরা থামবো না। এই ডেপুটেশন কর্মসূচিকে ঘিরে যে ঘটনা আজকে ঘটলো তার তীব্র নিন্দা জানাচ্ছে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির স্টুডেন্ট উইং অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। এই ঘটনাটির সঙ্গে সম্পূর্ণভাবে যোগ রয়েছে পশ্চিমবঙ্গের শাসক দলের, কারণ তাদের কথাতে পুলিশ এই ধরনের ঘটনা ঘটিয়েছে এবং যে বা যে পুলিশ এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তারা মনে রাখবেন 2026 কিন্তু খুব সামনে, সেটা মনে রেখে পরবর্তীকালে এই ধরনের ঘটনার সঙ্গে আপনারা যুক্ত হবেন। আমি পুলিশের নিরপেক্ষতার দাবি জানাচ্ছি আপনাদের চ্যানেলের মাধ্যমে এবং বলবো যে পশ্চিমবঙ্গ পুলিশ আপনারা নিরপেক্ষভাবে বিচার করুন এবং নিরপেক্ষতার সাথে কাজ করুন, যেমন অন্যান্য স্টেটের পুলিশরা করে থাকে।
News Aaj Bangla, Bankura.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।